বন্ধুরা, আপনাদের সকলকে আমার তরফ থেকে অনেক অভিনন্দন। আজকে আমি একটা খুব সুন্দর শিক্ষণীয় গল্প আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। গল্পটির মাধ্যমে আপনি সত্যিই আপনার জীবনকে পরিবর্তন করতে পারবেন। তো চলুন সেই গল্পটি শুরু করা যাক। রাহুল নামে এক গরিব ছেলে স্কুলে ভর্তির টাকা জোগাড় করতে পারছিল না, তাই সে বিভিন্ন জিনিসপত্র, এমনকি ওর নিজের ঘরের দরজাও বিক্রি করা শুরু করে। তার এমনই দুর্ভাগ্য যে একদিন তার একটিও জিনিস বিক্রি হলো না। আবার এইদিকে তার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সে ঠিক করে এবার সে যেই দরজায় যাবে তাদের বলবে তারা জিনিস না কিনলেও তারা যেন তাকে এক মুঠো খাবার দেয়। একটি বাড়ির দরজায় গিয়ে যখন সে টোকা মারল, একজন মেয়ে এসে দরজাটা খুলে দিল। মেয়েটিকে দেখে ছেলেটি ঘাবড়ে গেল। সে খাবার চাওয়ার পরিবর্তে এক গ্লাস জল চেয়ে বসলো। মেয়েটি বুঝলো ছেলেটি ক্ষুধার্ত, তাই সে একটা বড় গ্লাসে ভর্তি দুধ এবং অন্য গ্লাসে জল নিয়ে আসে। ছেলেটি কিছু না বলে মেয়েটির হাত থেকে দুধের গ্লাসটি নিয়ে ধীরে ধীরে পান করে। কত টাকা দিব? ছেলেটি মেয়েটিকে জিজ্ঞেস করল। টাকা? কিসের টাকা? মেয়েটি প্রত্যুত্তরে বলল, মা আমাকে শিখিয়েছেন যদি কখনো কারোর সেবা করার সুযোগ হয় তাহলে সেবা করতে হয় এবং বিনিময়ে তার কাছ থেকে কোনো অর্থ নেওয়া যায় না। এই ঘটনার পর বেশ কয়েক বছর কেটে গেছে। সেই মেয়েটির ভীষণ অসুখ। পাড়ার ডাক্তার কি করবেন ভেবে পাচ্ছে না। শেষে বাধ্য হয়ে কোনো বড় হসপিটালে মেয়েটিকে ভর্তি করানোর পরামর্শ দেন। বাধ্য হয়ে মেয়েটির পরিবার তাকে একটা বড় হসপিটালে ভর্তি করে। বিশেষজ্ঞ ডাক্তারকে রুগীকে পরীক্ষা করার জন্যে ডাকা হলো। যখন তাকে মেয়েটির নাম বলা হলো, তার নিজের অজান্তেই তার চোখে কেমন যেন একটা চমক খেলে গেল। তিনি তাড়াতাড়ি নিজের কেবিন থেকে বেরিয়ে সেই মেয়েটির বেডের কাছে গেলেন। মেয়েটিকে দেখে তিনি প্রথমবারই চিনতে পারলেন। ডাক্তারবাবু ঠিক করলেন তিনি মেয়েটির জীবন বাঁচানোর জন্যে সর্বোচ্চ চেষ্টা করবেন। তার সেবায় মেয়েটি কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে গেল। ডাক্তার হসপিটালের অফিসে গিয়ে সেই মেয়েটির বিল নিয়ে নিলেন। সেই বিলের নিচের একটি কোণে কিছু একটা লিখলেন। বিলটি যখন মেয়েটির হাতে পৌঁছালো সে চমকে গেল, কারণ অসুখ থেকে তো সে বেঁচে গেছে, কিন্তু এত পরিমাণ বিল থেকে তার বাঁচার কোনো উপায় নেই। এত পরিমাণে বিল হয়েছিল।
বিলটি দেখতে দেখতে যখন সে বিলের একেবারে নিচের প্রান্তে চলে এসেছে, সে দেখল বিলের একটি কোনায় লেখা আছে, এক গ্লাস দুধের বিনিময়ে এই বিলটি মিটিয়ে দেওয়া হয়েছে। নিচে রয়েছে ডাক্তারের পরিচয় এবং ডাক্তারের সিগনেচার। খুশিতে নিজের অজান্তেই সেই মেয়েটির চোখ দিয়ে দু ফোঁটার জল বিলটির উপরে পড়ল। মেয়েটি তার দুটি হাত উপরে তুলে দিয়ে বললে, হে ঈশ্বর, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ভালোবাসা মানুষের হৃদয় এবং হাতের মাধ্যমে পৃথিবীর সর্বত্র পৌঁছে গেছে। এখান থেকে শিক্ষণীয় কথা হলো, এই শিক্ষণীয় গল্পটি থেকে একটা কথাই উঠে আসে, আর সেটি হলো মানবতা। যদি সেই মেয়েটি ছেলেটির কাছ থেকে সেদিন টাকা নিত, তাহলে ছেলেটির কোনো দিনও মনেও থাকতো না যে সে যখন ক্ষুধার্ত ছিল তখন তাকে কেউ দুধ খাইয়েছে। উদাহরণস্বরূপ আপনি নিজেকেই ধরুন না, আপনি অনেক ব্যাগ নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ কেউ এসে আপনাকে সাহায্য করলো, আপনার দুটি ব্যাগ সেও নিল। আপনি তার উপকারের কথা মনে রেখে দেবেন। কিন্তু যখন একজন কুলি আপনার ব্যাগ বয়ে দেবে এবং আপনি বিনিময়ে তাকে কিছু অর্থ দেবেন, আপনার এই কথাটি পরবর্তীকালে কিন্তু মনে থাকবে না। কিন্তু যে লোকটি আপনাকে ব্যাগ নিয়ে যেতে সাহায্য করেছে, এরপর যখন আপনি ব্যাগ নিয়ে যাবেন বা সেই রাস্তাটা দিয়ে যাবেন, আপনার সেই মানুষটার কথা মনে পড়বে, কারণ সেই মানুষটা আপনাকে বিনামূল্যে ব্যাগ বয়ে দিয়েছে এবং সে তা আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা নেয়নি। তাই আপনার তার কথা মনে পড়বে। সুতরাং সব কিছু অর্থ দিয়ে কেনা যায় না, যার অর্থ দিয়ে কেনা সামগ্রীর কথা মনেও থাকে না, কিন্তু মানবতার খাতিরে যা পাওয়া যায় তা সারা জীবন মনে থেকে যায় এবং নিজের অজান্তেই ঈশ্বর সেই প্রতিদান সুদে আসলে দিয়ে দেন। তাই সুযোগ পেলেই সাহায্য করতে ছাড়বেন না, কারণ সাহায্য করার সুযোগ বারবার আসে না। কিন্তু এই ছিল আজকে ভিডিও। ভিডিওর গল্পটি যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।